Good morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা ন্যাচারালি যেসব কাজকর্ম থাকে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে দেন আমি ফ্রেশ হয়ে স্নান টান করে ছাদে গিয়ে জামা কাপড় মেলে পুজো দিয়ে একদম চলে এসেছি নিচে। ওই যে ওষুধ খাওয়া থাকে না, চা তো খেতেই হবে। তো আজ থেকে শুরু হলো আমার হোমিওপ্যাথি ওষুধ খাওয়া। প্রতিদিন সকালবেলা একটা করে তো থাইরয়েডের ওষুধ থাকেই। তো যেহেতু কাশিতে ভুগছি আমি, তোমরা হয়তো সকলেই জানো, তো যে কারণের জন্য আমি ভাবলাম কি এই অ্যালোপ্যাথি ওষুধ বাদ দিয়ে এবার হোমিওপ্যাথি ওষুধ খাবো। তো হোমিওপ্যাথি ডাক্তার দেখাতেই হোমিওপ্যাথি ডাক্তার বলছিল যে আপনাকে যা মেডিসিন দিয়েছে এগুলো কি আপনি বাদ দিলে কেমন থাকেন? তা আমি বললাম আমি বাদ দিলে খুবই মানে সমস্যা হয়, কারণ এই মুহূর্তে আমার ওষুধ শেষের দিকে, তো আমি দুদিন গ্যাপ দিয়ে দিয়ে খাচ্ছি। তো আমার আজকে সকালবেলা আর কি, ভয়েসটা তো আমি পরের দিন দিচ্ছি, তো আজকে সকালবেলা আমার খুব কাশি হচ্ছিলো, তো যে কারণের জন্য বুঝতে পারলাম আমি নিজেও যে ওষুধ আমার বাদ দেওয়া যাবে না। তো যাই হোক, যে কারণের জন্য ডাক্তারবাবুকে আমি এটাই বলেছিলাম, ডাক্তারবাবুও বললো আমাকে ডাক্তার দেখাতে গিয়ে আর কি যে হ্যাঁ এই মুহূর্তে আপনার আমি অ্যালোপ্যাথি ট্যাবলেট কিছুই বাদ দিতে পারবো না, যেমন খাচ্ছেন খান, তবে হ্যাঁ আমাকে একবার দুবার দেখানো হয়ে গেলে হয়তো আমি আস্তে আস্তে মেডিসিনগুলো বাদ দেবো, কিন্তু এই মুহূর্তে উনি আমার ইনহেলারটা বন্ধ করার কথা বলল। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আমি আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে বসে পড়েছি। আর এখানে না আমি তোমাদের সঙ্গে যে কথাগুলো এখন বলছি সেগুলোই বলেছিলাম, কিন্তু দেখলাম ভয়েসটার কিচ্ছু শোনা যাচ্ছে না, এত আস্তে আস্তে কথাগুলো বলেছিলাম যে কারণের জন্য। যাই হোক, ঘরের দরজা বন্ধ, মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে। স্নান তো হয়ে গেছে, চাটা খেয়ে নিই, দেন যাবো রান্নাঘরে, জলখাবার আছে, রান্না বান্না আছে, তো এখন অনেক কাজ আছে। তো চলো আগে চাটা খেয়ে নিই, দেন আসছি আবার তোমাদের সামনে। ওদিকে তো চাটা খাওয়া হয়েছে, চলে এসেছি রান্নাঘরে। জানে কিন্তু আগামী দিন শনিবার, তারপরেও নিয়ে এসেছে তিন রকমের মাছ। এই যে দেখো এই মাছটা ঢাললাম, এটা হচ্ছে রুই মাছ, মানে ছোটো আর কি মাছটা। এটা হচ্ছে পাবদা মাছ, এই যে পাবদা মাছটা ধুয়ে রাখলাম এখানে, আর রুই মাছটা ওইখানে রয়েছে, ওটা রান্না করব। আর এইখানে আছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো চলো খোসা টোসা ছাড়িয়ে নিই, মাছগুলো বেশ বড় বড়। তো আজকে করব রুই মাছটা আর করবো চিংড়ি মাছ। এই যে রুই মাছ, চিংড়ি মাছ আর এই যে খোসাটা, আর এই মাছ দুটো ফ্রিজে রেখে দিচ্ছি। তো চলো রেখে আসি।
তো সকালবেলা করবো রুটি, তার জন্য এখানে আলু পেঁপের তরকারি বসিয়ে দিয়েছি, ঠিক আছে, ফুটে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আটা, এই আটাটা মাখবো, সকালে হবে রুটি, আলু পেঁপের তরকারি আর একটু ডিম সেদ্ধ করবো ভাবছি। এই হয়তো আলু পেঁপের তরকারি দিয়ে খাবে না, ওর জন্য দেখি একটু আলু টালু কিছু ভেজে দেবো। আর আজকে রান্না করবো মাছ টাছ তো ধুয়ে কিছুটা ফ্রিজে রেখে আসলাম, কিছুটা বাইরে রয়েছে। বাড়িতে যে ছোট্ট পুঁইশাক গাছটা হয়েছিল ওর থেকে দুটো ডাল কেটে আনলাম, ওই ডাল মানে ওই পুঁইশাকটা রান্না করবো। সবজি সেরকম নেই, মিষ্টি কুমড়ো, বেগুন, বরবটি, আলু, এটা দিয়েই করবো। আর চিংড়ি মাছ দিয়ে করবো। আর চিংড়ি মাছের খোসাটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি, ভাবছি ওটা একটু বাটবো। আর মাছের ঝোল, ওই জ্যান্ত কাতলা না রুই জানি না, আমি রুই বোধ হয়, ওই মাছটা ভাবছি ঝোল করে ফেলবো আলু আর বেগুন দিয়ে। আগে সকালে রুটিটা ডিম সেদ্ধটা করে নিলে ব্যাস ঝামেলা মিটে যাবে, খেতে দিয়ে দিতে পারলে সকালের ঝামেলাটা। ভাত রয়েছে কিছুটা, ভাত খাওয়াই যাচ্ছে না গরমে। তো আটা মাখা হয়ে গেল।
এটা হয়ে যাক, তারপরে রুটিটা করে নেবো। হয়ে গেছে এখানে আলু পেঁপে, এই যে রুটি আর আলু পেঁপে তরকারি হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে একটা আলু কুচিয়ে নিয়েছি, ভাবলাম এটা ভাজবো, তো ভাজবো না, এটা দিয়ে আমি চিংড়ি মাছের খোসাটা বেটে ফেলবো, তাহলে ভালো লাগবে একটু খেতে। আর রসুন লঙ্কার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে তাজা মাছটা ঝোল করবো বলে আলু বেগুন কেটে নিয়েছি। আর এখানে যে সেই পুঁই শাকটা কেটে নিয়েছি, হ্যাঁ পুঁই শাক বেগুন আলু বরবটি দিয়ে কেটে নিয়েছি, ওটা করবো এই যে চিংড়ি মাছটা দিয়ে, ঠিক আছে। আর এখানে এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, রুটি দিয়ে খাওয়া হবে। চলো এক এক করে শুরু করি।
এদিকে ওদের বাবা মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খাবো।
তো ওরা খেলো রুটি, একজন খেলো রুটি, একজন খেলো ভাত, আর আমি খাবো ছাতু। রুটি আছে, ভালো লাগছে না খেতে। একটা ডিম সেদ্ধ খেয়েছি, আর এই ছাতু মুড়িটা খাই। ওদিকে মাছ ভাজা হচ্ছে। আর আমার এবারে ছাতু মুড়িটা খেলে মনে হয় খুব শান্তি লাগে, পেটটাও ভরা থাকে।
এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে বাকি আছে এই মাছগুলো। আর এই যে ঝোল বসিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে নামিয়ে নেবো।
তো এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি, এতগুলো বাসন আছে আর রান্না হয়ে গেছে। এই যে আলু দিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এটা চিংড়ির খোসা বাটা। এটাই লাঞ্চ মেনু। এদিকে ভাতের হাঁড়ি রেডি করেছি, বাট এখনও চাল টাল ধোয়া হয়নি। দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি। এখানে দই বের করে নিয়েছি, দই পাতবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি। বাসনগুলো এখনও পড়ে আছে, মাজা হয়নি, মাজবো। এই অসময়ে করলাম 2 কাপ চা, 1 কাপ মিষ্টুর, 1 কাপ আমার। আমি সাথে একটা রুটিও নিয়ে নিয়েছি। এই যে ম্যাডাম, কেমন হয়েছে দেখুন চাটা। সমস্ত কাজকর্ম করলাম, দুধটা গরম করলাম, করে ওকে বললাম চা খাবি, বললো হ্যাঁ। ভাবলাম তাহলে আমিও খাই, মানে আমি খাবো বলেই ওকে বললাম। তা দেখলাম তাহলে একটা রুটি খাই। আমার বেশ চা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে, যদিও এখন আর সেই সুযোগটা হয় না যে চা দিয়ে রুটি খাবো বা ভালো কি মন্দ। যাই হোক, আজকে যেহেতু সুযোগ পেলাম, খিদে নেই, ছাতু মুড়ি খেয়েছি তো অনেকটা দেরিতেই খেয়েছি, আর এখন বাজে 12:30। ভাতটাও বসানো হয়ে গেল, তো এটা খাই, খেয়ে বাসন কোসনগুলো মাজবো, ততক্ষণে দুধও ঠান্ডা হয়ে যাবে, দইটা পাতবো, আর যে টুকটাক কাজ আছে সব কমপ্লিট করে নিয়ে স্নান করতে চলে যাবো। পড়তে বসেছে।
তো ওদিকে চা খেলাম, দেখলে তোমরা। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে বাসন মাজতে। বাসন টাসন মেজে একবারে দইটা পেতে নেবো, দিয়ে একটু লস্যি করব, তাহলে ভাত খেয়ে উঠে খেতে সুবিধা হবে। তো এগুলো সমস্ত করে নিয়ে তারপরে আমি চলে যাব স্নান করতে। তো দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, বাসন ছিল একদম খারাপও ছিল না, আবার খুব কমও ছিল না। যাই হোক, সমস্ত বাসন কোসন মাজা হয়ে গেছে। চলো বাসনগুলো এবার ধুয়ে নিই, ধুয়ে আমার বাদবাকি যে কাজ আছে সেগুলো কমপ্লিট করে দেন আমি স্নান করে নেব।
তো কিছুটা দই আমি আলাদা তুলে রাখলাম, দই পাতবো বলে, আর বাদবাকি দইটা দিয়ে আমি লস্যি করে নিচ্ছি। আর জল দেবো না, এই দইয়ের মধ্যে যেটুকু জল ছিল ওটুকুই। যে আমার লস্যিটা রেডি। এবার আমি বেশ গাঢ় হয়েছে, এবার আমি এটা ঢেলে রাখবো, এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো, ঠিক দুপুরবেলা খাওয়া হবে। লস্যিটা ফ্রিজে রেখে আসলাম, দিয়ে এবার আমি পেতে নেবো দই।
এখানে মিষ্টুর ভাত বেড়ে নিয়েছি, দিয়েছি বাটা আর মাছের ঝোল, কেননা মিষ্টুকে পড়াতে আসবে। ভাত বেড়ে নিয়েছি, তো এটা আগে ওকে দিয়ে দেবো, তারপর আমি আমারটা নিয়ে বসে পড়বো। আজ মেয়ের খাওয়া হয়ে গেছে, শুধু এখন আমরা দুজন খাবো।
গুড আফটারনুন বন্ধুরা, খেয়ে নিয়েছিলাম, খেয়ে শুয়েছিলাম। আর এই যে তোমাদের দেখিয়ে দিলাম ওটা দই, যাই হোক দইটা জমে গেছে। তো আমি এখন হ্যাঁ লাস্সি খাবো, লাস্সি খাবো বলে দেখো তিনজনের জন্য তিনটে নিয়ে নিয়েছি। তো মেয়ে এখন খাবে না, মেয়ে তো একটু এত ঠান্ডা খেতে পারে না, তো যাই হোক ও একটু পরে খাবে। আর এই যে আমাদের দুজনেরটা নিয়ে নিয়েছি, তো চলো ঘরে বসে আছে, ওকে দিয়ে নিই, দেন আমিও খেয়ে নিই।
দইটা তো হয়ে গেছে, দইটা রেখে আসি ফ্রিজে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে কটা বাজে রে মিষ্টু? 6টা বাজে, 5টা 57 মানে 6টা। তো এখন ঢুকলাম রান্নাঘরে, একটু চা করব, চা করে দুজন খাবো, মেয়ে তো খায় না। আর আজকে লাস্সিটা এত ভালো হয়েছিল, পুরো ঘন। ও বলছে একটু জল দিতে পারতে, আমরা না জল ইচ্ছা করেই দিইনি, পুরো দই দিয়েই করেছে। আর দইয়ের মধ্যে যে একটু স্লাইড জল ছিল ওটুকুই, যার জন্য বেশি হয়ও নি। ওই আমরা ওই চায়ের কাপগুলোতেই, মানে চায়ের ওই ভাঁড়গুলোতেই খেলাম, অনেকটা করেই হয়েছিল। আর মেয়ের জন্য আমার কাপটাই রেখেছিলাম। তো আমার চা হয়ে গেছে, দুজনের জন্যই করেছি, কেননা মেয়ে তো খাবে না। চলো বসে চাটা খেয়ে নিই। তাই না? কাজ কেটে গেল নাকি?
না, ঠিক জায়গায় পড়ছে না।
আজকে কিন্তু সেরকম গরম নেই, আমার অন্তত লাগছে না সেরকম গরম। দুপুরবেলা একটু ঘুমিয়েও ছিলাম, বেশ ভালো লাগছে। দেখি একটু যদি বিকালবেলা বেরোই তো বেরোবো, না হলে আর কি। এখন জামা কাপড় তুলে নিয়ে সন্ধ্যেটা দিয়ে নিচে চলে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এখানে বসে আছি। মেয়ের বায়না, কোথাও নিয়ে চলো। ওর বাবাকে ফোন করলাম, ছিল এতক্ষণ বাড়িতেই, ভাবছিলাম ও বেরোবো, তো ওর বাবা তো বেরিয়ে গেছে ভাবতে ভাবতেই। ফোন করলাম যে এরম এরম বলছে, বললো ঠিক আছে রেডি হয়ে আসো। আমার আঙুলটার কী অবস্থা, ফোসকাটা দেখেছো? এই গরমে এই ফোসকাটা গলে গেলে আমার জীবন শেষ হয়ে যাবে। আমি তো সেদিনকে বুঝতেই পেরেছি ফোসকা পড়বেই। এই আঙুলটাতে অত লেগেছিলো না, কিন্তু এই আঙুলটাতে যা লেগেছিলো না জীবনের ওপর দিয়ে হয়ে গেছে। রাতের বেলা পুরো রান্নাঘরটা ক্লিন করেছি, সে তো আমি মানে আবেগে আবেগে করে ফেলেছি। পরে ভাবছিলাম যে কষ্ট তো আমার হবে, যদিও বাঁ হাতে আমি কিছু করিনি, করেছি টোটালটাই ডান হাতে। ফোসকাটা যদি আমার বাঁ হাতে পুরো বড়ও হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন ধরে গেলে দিই, কিন্তু গেলে দিলে তো জ্বালা পোড়া করবে। মা জননীও রেডি হয়ে গেছে, একটু ঘুরে আসি। আমরা এসেছি একটু বৈঠকে, কিন্তু আজকে আমার সঙ্গে আমার সোনামা আছে। আরেকজন আছে, আরেকজন আছে, সে আবার বাইরে ফুচকা খেতে গেছে।
আমাকে নিয়ে আসেনি আগের দিন।
আমাদের বললো তোমরা ভেতরে গিয়ে বসো, তাই আমরা বসে আছি ভেতরে।
ফোনে চার্জ নেই। বন্ধুরা বাড়ি চলে আসলাম, আজকে পার্সেল নিয়ে চলে এসেছি, এই যে ঠিক আছে বাড়িতেই খাবো। ফ্যান চালিয়েছে, ওই ভেজ মাঞ্চুরিয়ান বলই নিয়েছি, চলো খাই। থালা কি আছে এখানেই তো দারুণ লাগছে দেখতে,
এখান থেকে খাবার।
এখান থেকে খেয়ে নাও। হ্যাঁ নে মা, আয় বাবা। ভেজ মাঞ্চুরিয়ান বলগুলো খেলাম, খেয়েই জাস্ট রান্নাঘরে এলাম, কিছু কাজে গিয়ে রাখলাম। কি কি করলাম দেখো, এই দেখো কালকে ভাজা করবো আলু বরবটি, আলু উচ্ছে, আর এখানে যে কুমড়ো কেটেছি এটা দিয়ে বেগুনি মতন করবো আর কি। আর হবে আলু আর ভেন্ডি সেদ্ধ দেবো, আর হবে আমডাল। এই সমস্ত কিছু রেডি করে রাখলাম কালকে, দেখলাম বসে থেকে কী করবো তাই করে রাখলাম। আর এদিকে কালকে শরবত করবো বলে এই যে আম সেদ্ধ বসিয়ে দিয়েছি। শরবতটা রেডি করে রাখলে তো সমস্যা নেই। 11:30 বাজে, তোমাদের সাথে তো আর খাওয়া দাওয়া কিছুই শেয়ার করলাম না এই কারণেই দুপুরে যা খেয়েছি রাতে এক মুঠো এক মুঠো তাই খেয়েছি। যা ভাত ছিল তিনজন খেয়েও রয়ে গেছে, আমার কালকে সকালে মিষ্টি হয়ে যাবে। আমি সব কাজ সেরে রেখেছি, যেহেতু কালকে শনিবার, এটা তো পরিষ্কার করলাম, বাসন সব মাজলাম, গ্যাস ওভেন পরিষ্কার করলাম, পরিষ্কারই ছিল, এই জায়গাটা পরিষ্কার করলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ভাতটা ফ্রিজে ঢোকালাম, আর যেগুলো সবজি টবজি গেছিলাম সব ফ্রিজে ঢোকালাম, দুধটা শুধু এখানে রয়েছে, ফ্রিজার জায়গাও নেই তোলার। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। টাটা।